আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে যেসব আপু ভাইয়ারা হোস্টেল মোস্টেলে থাকেন তো তাদের জন্য এই ভিডিওটা, বিশেষ করে ভাইয়াদের জন্য, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে আপনারা আপনাদের বিছানায় চাদর বিছাতে পারেন খুব ইজিলি ভাবে। তো এটা আর কি খুব বড় একটা সমস্যা আমার মনে হতো আমার জীবনের। তো আমি চাই না এরকম সমস্যায় কেউ পড়ুক। আপনারা ফ্যামিলির বাইরে গেলে যেন চট করে নিজেদের চাদর নিজেরাই বিছাতে পারেন, তো সেই জন্য আজকে এই ভিডিওটা। তো চলুন কথা না বলে ঝটপট আগে দেখে নিই।
প্রথমেই পুরনো চাদরটা উঠিয়ে তারপর হচ্ছে শলা দিয়ে ভালোভাবে বারোয় বারোয় এরকমভাবে বিছানার যদি কোনো ময়লা থাকে সেগুলো আর কি চলে যাবে। এরকমভাবে কিন্তু আপনারা শলা দিয়ে বাড়বেন। আর অবশ্যই হচ্ছে পুরনো চাদর উঠিয়ে তারপরে কিন্তু নতুন চাদর বিছাবেন। তো এখন হচ্ছে আমি এই যে আমাদের ওয়াশ করা সুন্দর নতুন চাদরটা বিছিয়ে নেওয়ার জন্য এই যে দিলাম উড়োয়ে। এরকমভাবে উড়োয় যদি দেই তাহলে হচ্ছে ভালো পর্যন্তই আর কি যাবে। আপনারা আর কি আমার কথা শুনে অতটা বুঝতে পারবেন না, ভিডিও দেখলে আর কি বুঝতে পারবেন। তারপরে চার কোনা টেনে টেনে এরকম মানে উঠে টেনে উঠে টেনে তারপরে হচ্ছে এইভাবে আমি মানে ভালোভাবে আর কি বিছিয়ে দিলাম। তো এই যে হচ্ছে দেখেন আমি কিন্তু অলমোস্ট মানে ঠিকঠাক করে ফেলেছি। এখন হচ্ছে সাইড দিয়ে আর একটু সুন্দরভাবে পাতিয়ে দিচ্ছি। এইভাবে পাতিয়ে দিলে হবে কি চাদরটা আর কি উড়ে যাবে না। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, এখন শলা দিয়ে আবারও বারোয় বারোয় এভাবে হচ্ছে চাদরটা টান টান করে দিচ্ছি। এই তো হয়ে গেল, সিম্পল।
আর একটা খুশির খবর হচ্ছে শুধুমাত্র চাদর বিছানো দেখাচ্ছি না, কিভাবে আপনারা বালিশের কভারটাও ভালোভাবে লাগাবেন সেটাও আর কি আমি দেখিয়ে দিচ্ছি।
আপনাদেরকে হতাশ না করে এখন হচ্ছে বালিশের কভারে চলে এসেছি। এখন যেই আগের বালিশটা ছিল সেই বালিশে আমি কভার ভরে নিচ্ছি। নতুন কভার ভরার জন্য এইভাবে টেনে টেনে ভিতরে দিয়ে টান দিতে হবে। তারপরে হচ্ছে আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা হয়ে গেল, এই যে আবারও আর একটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে এভাবে কভারটা ধরবেন, এই যে এইভাবে ধরে ভিতরে আর কি বালিশটা দিবেন, দেওয়ার পরে এইভাবে একদম টেনে মাথা পর্যন্ত নিয়ে যাবেন, আবার হচ্ছে টেনে মাথা পর্যন্ত নিয়ে যাবেন, তারপরে দিবেন টান। এই তো হয়ে গেল বালিশের কভার ভরা। আর ওই যে ভিতরের ওইটা টান দিলে আবার হচ্ছে বালিশের মুখটা আর কি সুন্দরভাবে সিল হয়ে যাবে। এই যে দেখেন, এই তো একদম খুব সুন্দর হয়েছে। এখন এই যে হয়ে গেল। আল্লাহ হাফিজ, টাটা।